নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি জানো তো মটর পনির রান্না করেছিলাম। বিশ্বাস করবে না, একদম ধাবার যেরকম টেস্ট হয়, ধাবা স্টাইলের পুরো মটর পনিরটার টেস্ট হয়েছিল। আর কি করে করেছি জানতে কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো প্রথমেই আমি না এটা প্রায় মানে দুশো গ্রাম, দুশো ষাট গ্রাম না কত ছিল ওই পনিরটা আমি পিস পিস করে এরকম হালকা হালকা একটু ভেজে নিয়েছি। পনিরে একটা কীরকম নিজের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাওয়ার জন্য না সাদা পনির দিলেও হয়, কিন্তু আমি ভাবলাম খাবে কি খাবে না, তো অল্প যেন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরাও কিন্তু এরকম করে করে খেয়েও দেখবে কি দারুণ খেতে লাগলো। আমি একজনের ভিডিও দেখে তারপর এটা বানিয়েছিলাম। তো একটু ভেজে নেওয়ার পর দিয়ে আমি কড়াইতে তেলের মধ্যে হ্যাঁ গোটা জিরে, গোটা জিরে দিয়ে তারপর আমি একদম কুচি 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 করে ঝিরি ঝিরি কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি। তো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, কুচি করা পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে আর একটুখানি আদা আর এক কুয়া না দুইটা, দুইটা কুয়া আমি রসুন দিয়েছি। রসুন মানে ওই তোমার বড় বড় যে রসুনগুলো থাকে সেই রসুন আছে, সেই রসুন দিয়েছি এরকম ঘষে। তো সেই ঘষাটা দিয়ে খুব ভালো করে আমি এটা কষেছি। কষতে কষতে তারপর আমি বাটিতে রেডি করে নিয়েছি হ্যাঁ কিছু মশলা, যেরকম ধরো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর মিট, একটু মিট মশলা, তারপর একটু তারপরে একটু লাল মির্চি, এগুলো একটা বাটিতে আমি এটা ভাজতে ভাজতে রেডি করে নিয়েছিলাম। আর নুন আর একটু মিষ্টি দিয়েছিলাম। আর যেহেতু আমার ধনে পাতা খুব ভালোবাসি খেতে, কিন্তু ধনে পাতা তো আমার বর গন্ধটা একদমই সহ্য করতে পারে না, তার জন্য আমি একটু মেথি পাতা হাতের মধ্যে ডলে দিয়ে দিয়েছিলাম। মেথি পাতার গন্ধটা বেশ ভালো লাগছিল। তো এই মশলাটা দেখো বাটিতে রেডি করে নিয়েছিলাম, এটা একটু জল দিয়ে আমি গুলে রেখে দেবো। আর ওটা ভাজার আর এদিকে আমি মটরও প্রচুর মটর আছে, তো কিছু তো করতেই হবে, মটর পনির করলাম। আবার অনেক ছাড়িয়ে রেখেছি, সেগুলো আবার পেস্ট করে মশলা করে রেখে দেবো, পুর ভরার জন্য পুর করে রেখে দিতে হবে। তো মশলাটা আমি ভালো করে ভাজতে ভাজতে এটাও দিয়ে দিলাম, এটাও যেন খুব ভালো করে ভাজাটা হয়। তো আমার কাছে ঘরে যেটুকু যা মশলা আছে সেগুলো দিয়েই করছি, আমি আর এক্সট্রা কিছু আলাদা করে কিনিনি। তো একটু জল দিলাম, মানে মশলাটা ভালো করে এখন অনেকক্ষণ ধরে আমি কষেছি। কষতে কষতে আর লঙ্কাও দিয়েছি, লঙ্কা দিয়েছি। আর এইটা হচ্ছে আসল ব্যাপার, যেটা টমেটোটা পুরো ঘষে, একটা বড় টমেটো ঘষে, আর ঘরে টক দই আছে, টক দইও একটু দিয়েছি। তো ভালো করে ঘষে নিয়ে ঘষে নিয়েছিলাম টমেটোটা। টমেটোটা কেটে দিলে কিন্তু এতটা ভালো টেস্ট হতো না। তো আর একটু টক দই দিয়েছি। এরপরে মশলাটা তো অনেকক্ষণ ধরে কষেছি, যতক্ষণ না তেল ছেড়েছে। আর নুন আর মিষ্টিটাও আন্দাজ মতো দিয়েছি, যে যেরকম পছন্দ করে। তো একটু মিষ্টি না দিলে কোনো জিনিসেরই টেস্ট দেখবে আসে না। আর একটু মেথি ওই বললাম, হ্যাঁ, গুঁড়ো করে আমি হাতের মধ্যে ডলে একটু দিয়েছিলাম মেথি পাতাটা। আর নুনটা কিন্তু বেশ ভালো দেখে শুনে দিয়েছি। তারপরে মশলা আমি কষেছি বেশ অনেকক্ষণ ধরে। তারপরে কষা হয়ে গিয়ে যখন তেল ছেড়েছে তখন আমি দিয়েছি মটরগুলো। তারপরে মটরগুলো আবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ পর আবার পনিরগুলো দিয়ে দিয়েছিলাম। তো পনিরগুলো দিয়ে পরে তারপরে দিয়েছিলাম অল্প একটু জল, মানে মটরগুলো সেদ্ধ হওয়ার জন্যও দিয়েছিলাম। তো খেতে কিন্তু এত দারুণ টেস্ট হয়েছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। ঝালটাও বেশ ভালো মতো দিয়েছিলাম, কারণ এটা আমার শাশুড়ি মা খাবে না, শাশুড়ি মা ঝাল একদমই খায় না। তো আমি আমার বরই খাবো, তার জন্য বেশ ভালো মতো এটাতে ঝাল দিয়েছি। তোমরা এরকম করে করে দেখবে, ঠিক মনে হচ্ছিলো একদম ধাবাতে বসেই যেন খাচ্ছি। আর আমাদের জন্য পরোটা করে নিয়েছিলাম, খুব ভালো মানে লেগেছিলো। দেখো মশলাটা এত গদগদে মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু মেন টমেটোর জন্যই বেশি গদগদেটা লাগছে, কারণ এত বিশাল কিছু আমি কিন্তু হেভি মশলা দিইনি, কিন্তু খুব কম রিচ করেই আমি কিন্তু করেছি, কিন্তু মশলাটা অনেকটাই দেখে মনে হচ্ছে, কিন্তু অত কিন্তু আমি রিচ করিনি। দিয়ে মটরগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে, মানে পনির তো অল্পই ছিল, মটরটাই বেশি ছিল, হ্যাঁ, কিন্তু পনিরটাই কম হয়ে গেছে। আর ইয়ে যাই হোক, মটর বুঝতেই পারছো ঘরে প্রচুর মটর, এখন শুধু মটরটা বেশি দিয়ে দিয়েই করতে হচ্ছে। আর পনিরটা দিয়ে দিলাম, এরপর একটু নেড়ে চেড়ে জলও দিয়ে দিয়েছিলাম। তারপর বেশ সুন্দর একটু গদগদে হয়ে গেছে, তখন নামিয়ে দিয়েছিলাম। আর তখন আর একটু মনে হচ্ছিলো মেথি পাতার গন্ধটা কম আছে, আর একটু মেথি পাতাও দিয়ে দিয়েছিলাম। তো দেখে কিন্তু লাস্টে দেখবে এত দারুণ হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু কষতে হবে, কষাটাই খুব ভালো করে করতে হবে। তো রান্না আমি খুব একটা ভালো পারি না, কিন্তু যখন মন দিয়ে করতে থাকি তখন খুব মন মন চলে আসে। নাহলে অত আমার রান্নার প্রতি ন্যাক নেই, মানে ইচ্ছেটা কম রান্নার দিকে, কিন্তু মনোযোগ দিলে কিন্তু রান্নাটা বেশ ভালো টেস্টি হয়। তো তোমরাও এরকম করে রেঁধে দেখতে পারো, বেশ ভালো লাগবে। এই যে জল দিয়ে দিলাম, এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম জলটা মরার জন্য, আর যাতে মটরগুলোও সেদ্ধ হয়ে যায়, নাহলে মটরগুলো দাঁতে লাগলে ভালো লাগবে না। তো বেশ ভালো মতো হয়ে গেছিলো, টেস্ট করেও দেখে নিয়েছিলাম নুন মিষ্টিটা একদম সুন্দর পারফেক্ট হয়ে গেছে। তো যাই হোক, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে সেটাও আমাকে জানাবে। আর তোমরা অবশ্যই এটা কিন্তু করে দেখো, এরকম করে খুব ভালো লাগবে। টাটা।